আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি। এই যে এখানে কিন্তু খুবই সুন্দর করে নেকের পোর্শনে এইভাবে বাটন এক করা থাকছে, আর এখানে কিন্তু বক্স বক্স করে কুচি থাকছে, যার কারণে তোমরা নিচের দিকে ঘেরটা অনেক বেশি পরিমাণে পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, নিচে কিন্তু তোমরা ইনার অ্যাড করা পাবে। এই যে দেখো ভিউয়ার্স, আর ইনারের কাপড়টা থাকছে খুবই সফট কোয়ালিটির মধ্যে, যার কারণে এগুলো কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুবই সুন্দর করে ভাবে স্মোকি করা থাকছে, সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। ওকে, ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে তোমরা বক্স আকারে কুচি পাচ্ছ। বডি আছে কত ভাইয়া?
বডি আছে 44 ম্যাক্সিমাম।
কত থেকে কত? 38 থেকে 44 না ফ্রি সাইজ?
ফ্রি সাইজ মানে 36 থেকে 44 পর্যন্ত করতে পারবে।
ওকে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। প্রাইস থাকছে কত?
850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এগুলোর সাথে তোমরা কিন্তু ম্যাচিং ওড়না পাবে। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাবে। ওড়নার সাইজ থাকছে 80 বাই 30-এর। আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর। নিচের দিকে কিন্তু একটা সুন্দর একটা লেস পাচ্ছে। এই যে এখানেও কিন্তু কোমরে সুন্দর করে কুচি থাকছে। বডি থাকছে তোমরা ফ্রি সাইজ, লং থাকছে 50। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850।
আর একটা দেখিয়ে দিব ব্ল্যাকের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, মানে 850 টাকা তোমরা টু পিস পাচ্ছ, গাউন টু পিস। সে একটা রয়েছে, এটাতেও সেম ভাবে নিচের দিকে কিন্তু একটা সুন্দর প্যানেল পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তোবা শপে চলে আসবে। আর এটা দেখিয়ে দিব, এ একটা রয়েছে তোমার বেস কালারটা হোয়াইট, উপরে প্রিন্টটা চেঞ্জ থাকছে। এটাতেও কিন্তু খুবই ঘন করে কুচি পাচ্ছ, যার কারণে নিচের দিকে ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাবে। সাথে তোমরা ম্যাচিং ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। আমি আরো কালেকশন দেখিয়ে দিব। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস। এটাতে আবার নিচের দিকে তোমরা র্যাফেল পাচ্ছ, আর এটা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, যার কারণে কিন্তু প্রত্যেকটা লেয়ারে আলাদা করে কুচি থাকছে। প্রাইস থাকছে মাত্র
890 টাকা।
এটা 890 টাকা করে। ওকে, কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, আর এগুলা কিন্তু রাফ ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এর মধ্যে, এটাতেও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং ইনার পাচ্ছ।
আরেকটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। এইদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, তোমাদের যা যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা দেখিয়ে দিচ্ছি নোটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে।
890 টাকা।
আরো কিছু আছে দেখিয়ে দিব। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে। আরেকটা দেখিয়ে দিব।
একটা ডিজাইন
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, উপরে কিন্তু আলাদা করে তোমরা পাচ্ছ। এটা থাকছে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকছে অ্যালেক্সের মধ্যে।
চেরি কাপড়
ওকে, আর এটাতেও কিন্তু খুবই সুন্দর করে এখানে বাটন এক পাচ্ছ, হাতাতেও কিন্তু খুব প্রিটি একটা কাজ পাচ্ছ, মানে তোমার নিচে কাপড়ের সাথে কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে, আর এখানে কিন্তু র্যাফেল করা রয়েছে। সাথে তোমরা এক কাপড়ের একটা ওড়না পাচ্ছ। এই যে হিজাবে গাউন মূলত এগুলা, এখানে ওড়না পাচ্ছে 80 বাই 30-এর, প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে।
890 টাকা।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছ। একটা থাকছে অলিভ টাইপের মধ্যে, ওয়াও ভিউয়ার্স, এটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখান থেকে ইন্ডিয়ালে আরো বেশি সুন্দর। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 890 টাকা করে। আবার কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকছে প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে। এখানে বুকের পোর্শনে বাটন ওয়ার্ক করা থাকছে, হাতায় কিন্তু খুবই প্রিটি করে র্যাফেল ওয়ার্ক পাচ্ছে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর হাতাটা, আর নিচের দিকে কিন্তু সেম ভাবে তোমরা র্যাফেল পাচ্ছ। আর বডির কাপড় থাকছে অনেক বেশি পরিমাণে। প্রাইস থাকছে কত এগুলোর?
750।
750 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যার কারণে কিন্তু তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। এটা থাকছে, এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। এটার সাথে তোমরা হিজাব নাই না?
না, ওয়ান পিস।
ওকে, এগুলো কিন্তু ওয়ান পিসের মধ্যে থাকছে। এই একটা থাকছে অলিভের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, স্কাই কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু কুচি পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 6 ফ্লোরে, শপ নাম্বার 67। তো আর তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।